অনায়াসে কিন্তু ভাঁজ করা যায়, যেভাবে খুশি সেভাবে মোচড়াইতে পারবেন, ভাঁজ করতে পারবেন।
একদম খুব দারুণ একটা প্রোডাক্ট,
এগুলো খুবই ফ্লেক্সিবল, আরামদায়ক। এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন।
মোচড়ানো যায় দেখেন একদম।
তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
ডিজাইনটা দেখেন, মানে পিছনে শেপটা দেখেন কত সুন্দর, একদম দেখেন
এই যে দেখেন একদমই আনকমন। এই যে দেখেন, যেটা দেখবেন সেটা নিতে মন চাবে, গ্রিপ পাবেন প্রচুর। তো কালারগুলো দেখেন, প্রত্যেকটাই কিন্তু ইউনিক কালার।
অনেক সুন্দর সুন্দর।
এগুলা হচ্ছে সুইট চামড়ার ভিতরে। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ওকে,
বিভিন্ন জায়গায় যারা ভ্রমণ করতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, খুবই সুন্দর।
এই প্রোডাক্টগুলো আছে।
ভিতরে কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, এটা কিন্তু অজগরের গায়ের মতো ছোপ ছোপ করা আছে।
ওকে,
সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু অফারে। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ফিতা সহ, এই যে ফিতা ছাড়া দেখেন, হ্যাঁ হ্যাঁ মানে জর্ডান লোগো খোদাই করা আছে, এখানেও খোদাই করা আছে।
ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ। ওকে, এক্সপোর্টের সোল এগুলা। ওকে,
শুধু এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই অফারটা থাকবে। নাগের কালেকশনগুলো এক হাজার টাকায় পেয়ে যাবে।
এক হাজার টাকা।
ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু নতুন রিস্টক হয়েছে। এই যে দেখেন, খুবই ফ্লেক্সিবল, ন্যারো শেপের ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা,
এই যে বাইকার লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
বেস্ট হবে।
কারাকারি অফারে নেবেন, প্রত্যেকটা সোল গ্যারান্টি পাবেন এক বছর।
দর্শক, আজকে আমরা চলে আসছি ইকোপিয়ারে, যেখানে সম্পূর্ণ কিন্তু আপনারা অরিজিনাল চামড়ার ভিতরে জুতার কালেকশন পেয়ে যাবেন, যেগুলো আমাদের দেশি প্রোডাক্ট আছে, সাথে সাথে কিছু ইম্পোর্টেড প্রোডাক্ট আছে যেগুলো দেশের বাইরে থেকে আসে মূলত। তো এই অরিজিনাল চামড়ার জুতাগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। যেহেতু গরমকাল চলতেছে, এই গরমের মধ্যে যেগুলো খুব আরামদায়ক প্রোডাক্ট হবে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার চামড়ার মধ্যে আপনাদের কাছে কি কি আর্টিকেলের মধ্যে প্রোডাক্ট আসছে?
চামড়ার এখানে ক্যাজুয়াল আইটেম আছে, তারপরে স্যান্ডেলের আইটেম আছে, সাচ্চি আছে, হাফ লোফার আছে, তারপরে হচ্ছে বুটের আইটেম সহ মানে স্নিকার সহ যাবতীয় সব আইটেমই টুকটাক আছে।
সবই আছে মোটামুটি আপনাদের কাছে।
তো আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়।
ঠিকানাটা কোথায়?
শপ নেম হচ্ছে ইকোপেয়ার, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
তিরাশি ছিয়াশি।
হ্যাঁ, আর আজকে হচ্ছে আমরা যা দেখাবো এখানে ঈদ পরবর্তী অফার আর কি, ঈদ পরবর্তী একটা ধামাকা একটা ডিসকাউন্ট পাবেন আপনারা।
ওকে, তো আমরা আচ্ছা অনেক অনেক প্রোডাক্ট আছে। শুরু থেকে আমরা স্যান্ডেলগুলো দেখবো।
হ্যাঁ, শুরুতে আমাদের ভাইরাল কিছু কালেকশন আছে, স্যান্ডেলের কালেকশন। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশন।
স্যান্ডেলের মধ্যে, ওকে, হালকার মধ্যে একদম, হ্যাঁ
আমি হ্যাঁ হালকার ভিতরে একদম লাইট ওয়েট আর কমফোর্টেবল হবে, প্রত্যেকটা জুতা খুবই কমফোর্টেবল হবে।
চমৎকার। এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট,
হ্যাঁ, খুবই মানে কমফোর্টেবল হবে, ইম্পোর্টেড। এই যে দেখেন, অনায়াসে কিন্তু ভাঁজ করা যায়, যেভাবে খুশি সেভাবে মোচড়াইতে পারবেন, ভাঁজ করতে পারবেন, টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করতে পারবেন।
একদম খুব দারুণ একটা প্রোডাক্ট। আচ্ছা,
প্রত্যেকটা জুতারই কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা জুতারই কালার ভেরিয়েন্ট আছে, দুইটা তিনটা করে কালার ভেরিয়েন্ট আছে।
ওকে,
এই যে দেখেন, এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
দুইটা কালার হবে
এগুলো খুবই ফ্লেক্সিবল, আরামদায়ক। তো এই জুতাগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি।
আর খুব সফট এগুলো,
রেগুলার প্রাইস ছিল আমাদের বাইশশো টাকা, তো আমরা আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছি।
আঠারোশো টাকার ভিতরে, খুব চমৎকার এই একটা প্রোডাক্ট।
আঠারোশো টাকা অথেন্টিক বক্স পেয়ে যাবে। এখানেও কিন্তু কিছু কালেকশন আছে। এই যে দেখেন, এটার ভিতরে দুইটা কালেকশন অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, মানে এতটা ফ্লেক্সিবল এগুলা,
হ্যাঁ, খুবই ফ্লেক্সিবল, কমফোর্টেবল হবে প্রচুর। এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন আরেকটা ভাইরাল মোস্টানো প্রোডাক্ট দেখাবো।
আই, এটার সোলটা তো খুব সুন্দর।
এই যে চুইনগাম সোলের ভিতরে একদমই ভাইরাল প্রোডাক্ট। এই যে দেখেন, ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন, তো কিচ্ছু হবে না।
ওকে,
আর এখানে এত কমফোর্টেবল, এই জুতা পরলে মনে হবে যে ঘুম চলে আসবে এক কথায় যা।
মানে এই গরমের মধ্যে একটু পাটাকে একটু সেফ রাখার জন্য, আর হচ্ছে পা ঘামাবে না, খুব আরাম দিবে আপনাকে।
হ্যাঁ, দুই হ্যাঁ দুইটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
হ্যাঁ, সফটের মধ্যে।
আর গ্রিপ পাবেন প্রচুর।
আচ্ছা,
এটা কিন্তু আপনার টাইলসে অথবা যে কোনো জায়গায় চুম্বকের মধ্যে আটকে ধরে রাখবে, দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন।
স্লিপ কাটবে না।
এগুলো অফারে দিচ্ছে অনলি তেরোশো টাকায়, তেরোশো টাকায় পেয়ে যাবেন।
তেরোশো টাকা,
তারপরে তারপরে শাকিল ভাই দেখেন এখানে স্যান্ডেলের যে কালেকশনগুলো আছে এগুলা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি তেরোশো টাকায়। যেটা নিবে, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন অনলি তেরোশো টাকায় পেয়ে যাবে।
তেরোশো করে।
দেখেন যেটা নিবে তেরোশো টাকায় পেয়ে যাবে।
আচ্ছা,
এরকম অনেক কালেকশন আছে এখানে, যা আছে সবই তেরোশো টাকায় পেয়ে যাবে।
তেরোশো টাকা চামড়ার মধ্যে
এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়ার, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে এত সুন্দর সুন্দর যা আছে এখানে কালেকশন সবই তেরোশো টাকায় পেয়ে যাবে।
প্রাইস পড়বে তেরোশো টাকা।
মানে অফার প্রাইস থাকবে এই মাস পর্যন্ত। ক্যাজুয়ালের ভিতরে ভাইরাল দুইটা কালেকশন আমাদের কাছে আছে। এই যে দেখেন, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মুচড়াবেন, চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
একদম লাইট ওয়েট না, মোচড়ানো যায় দেখেন একদম। আচ্ছা,
একটা জিনিস খেয়াল করেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখেন কালার পাচ্ছেন দুইটা, আর প্রত্যেকটা জুতা সুইং করা আছে, ওর বক্স পেয়ে যাবেন অফারে অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, চব্বিশশো,
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে ভাইরাল কালেকশন। এই যে দেখেন ডেনমার্কের ইকো ব্র্যান্ডের, একদম মানে খুবই কোয়ালিটিফুল, আর হচ্ছে গ্রিপ পাবেন প্রচুর, অথেন্টিক বক্সও পেয়ে যাবেন।
অসাধারণ প্রোডাক্ট।
তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি আঠাশশো টাকা। হ্যাঁ আঠাশশো টাকা, আপনার ভিডিওতেই তিন হাজার টাকা ছিল, আঠাশশো টাকা দিয়ে দিচ্ছি।
আঠাইশশো টাকা।
তারপরে দেখেন এই যে ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন, এটা দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকায়।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু ফিতা আছে, হ্যাঁ, খুব সুন্দর লাগবে এগুলো পরলে।
হ্যাঁ ফিতা খুবই সুন্দর, আর হচ্ছে যে এখানেও কিন্তু লোগো খোদাই করা আছে, অথেন্টিক বক্সও পাবেন, আর হচ্ছে ফিতা সহ স্টাইল করে কিন্তু পরতে পারবেন প্রত্যেকটা জুতায়।
ওকে, সাইজগুলো কয়টা হয়?
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এটা ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে ছাব্বিশশো টাকার ক্যাটাগরি এখানে যা আছে সব, এই যে এত লাইট ওয়েট, প্রত্যেকটা জুতায় লাইট ওয়েট। এই যে দেখেন হালকার ভিতরে একদম প্রিমিয়াম, আর এগুলো ফ্লেক্সিবল প্রত্যেকটা জুতায়।
হালকার মধ্যে একদম না? আচ্ছা,
আমি দেখাই দিচ্ছি, অনেকে হয়তো ভাবতে পারেন প্রত্যেকটা জুতায় ফ্লেক্সিবল। এই যে দেখেন মানে দুই থেকে তিন বছর ইউজ করবেন কিচ্ছু হবে না।
ওকে,
রয়্যাল কোবরার ভিতরে যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, তারা কিন্তু অনায়াসে এই জুতাগুলো ইউজ করতে পারেন।
এইগুলো প্রোডাক্টগুলো নিতে পারে।
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা এটার ভিতরে।
তিনটা কালার ভেরিয়েন্ট।
হ্যাঁ অফারে পেয়ে যাবেন ছাব্বিশশো টাকায়, অনলি ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
ওকে,
আজকে শুধু মানে অফার থাকবে ছাব্বিশশো টাকার ধামাকা অফার যেটা।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো, এটা কিন্তু অনেক লাইট ওয়েট একদম।
হ্যাঁ হ্যাঁ এগুলা হ্যাঁ খুবই লাইট ওয়েট, অনলি ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, রয়্যাল কোবরার ভিতরে
একদমই আনকমন যারা চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন হাঁস পাপিস, হাঁস পাপিস, হ্যাঁ একদম জোস একটা কালেকশন,
এটা তো ক্লাসিক একটা প্রোডাক্ট। হ্যাঁ, যে কোনো আউটফিটের সাথে এগুলো ভালো লাগবে।
হ্যাঁ খুবই ক্লাসিক। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
আর এখানে কিন্তু খোদাই করা আছে, দেখেন হাঁস পাপিস সোলের ভিতরে খোদাই করা আছে, হাঁস পাপিস খোদাই করা আছে।
সোলের মধ্যে একদম খোদাই করা আছে।
অফারে পেয়ে যাবেন এগুলো অনলি ছাব্বিশশো টাকা। হ্যাঁ ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
ছাব্বিশশো টাকা।
রেগুলার প্রাইস কিন্তু আমরা তিন হাজার টাকা করে সেল করছি। তো তারপরে এই যে দেখেন হাঁস পাপিসের ভিতরে নতুন দুইটা কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর সেট।
এটার ডিজাইনটা দেখেন, মানে পিছনে শেপটা দেখেন কত সুন্দর, সোল কোয়ালিটি সবকিছু। হ্যাঁ,
হ্যাঁ সবই মানে একটু আনকমন স্টাইলে করা হয়েছে।
আচ্ছা,
অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকায়। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর একটা কালেকশন, একদমই নতুন, এটাও ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, ছাব্বিশশো টাকার ভিতরে,
এই যে হাঁস পাপিসের লোগো কিন্তু খোদাই করা আছে। তো প্রত্যেকটা জুতা সুইং করা আছে। এই যে ছাব্বিশশো টাকায় এগুলো সবই পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকা। কালার পেলেন হালকার ভিতরে একদম প্রিমিয়াম জুতা, অরিজিনাল হাঁস পাপিসের।
ছাব্বিশশো টাকার ভিতরে একদম লাইট ওয়েট।
এটাও ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু অথেন্টিক বক্সও পাবেন। এই যে এটাও পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকায়।
ওকে, ছাব্বিশশো টাকার ভিতরে।
এখানে যা আছে মূলত মানে অফারে দিয়ে দিচ্ছে। এই যে সেমি ক্যাটের অরিজিনাল ক্যাটের সেমি বুট যেটা, এটাও ছাব্বিশশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, বোর্ড যেগুলা, হ্যাঁ ছাব্বিশশো টাকার মধ্যে।
প্রত্যেকটা জুতার সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও আমরা ছাব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, ছাব্বিশশো টাকার ভিতরে
হ্যাঁ, মানে এগুলা কিন্তু গ্রিপ পাবেন প্রচুর। আর দেখেন ফ্লেক্সিবল, আমি কতটুকু ফ্লেক্সিবল আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন একদম ফ্লেক্সিবল, সোল মানে গ্যারান্টি, সোল কিন্তু ফাটবে না, হ্যাঁ কিচ্ছু হবে না।
একদম হাতের মুঠোয় চলে আসে, ফাটবে না, কিছু হবে না।
তারপরে দেখেন ফ্যাশনের রাজা এই যে গুজি লাগে চলে আসে, এটা কিন্তু আমাদের দোকানে ভাইরাল প্রোডাক্ট।
ভাই এটা নাকি সোল ক্ষয় হয় না?
হ্যাঁ, সোল ক্ষয় হয় না। তারপরে দেখেন ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, ডক্টর ইনসোলটা একদমই আনকমন। এই যে দেখেন, এই যে দেখেন একদমই আনকমন।
এটা হ্যাঁ একদম দেখেন।
এই যে দেখেন মানে একদমই আনকমন, কমফোর্টেবল প্রচুর।
ওকে,
এগুলো আমরা রেগুলার প্রাইস ছিল আমাদের তো পঁয়ত্রিশশো টাকা, আমরা তেত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি।
তেত্রিশশো টাকা।
বড় বড় শোরুমে কিন্তু আট হাজার নয়শো নব্বই টাকা, দশ হাজার, বারো হাজার টাকা বিক্রি করে, আমরা তেত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি। কালার ভেরিয়েন্টগুলো দেখেন, এই যে যেটা দেখবেন সেটা নিতে মন চাবে, গ্রিপ পাবেন প্রচুর। আর যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
ওকে,
এই যে দেখেন ফিতা ছাড়াও কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
একদম খুব সুন্দর কালেকশন।
এই যে দেখেন খুবই সুন্দর। তারপরে হচ্ছে আরও কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন এখানে হাঁসপাবিসের কিছু কালেকশন আছে। এই যে দেখেন এগুলো সাতটি আইটেম।
আচ্ছা,
তো কালারগুলো দেখেন প্রত্যেকটাই কিন্তু ইউনিক কালার।
অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা আজকের জন্য, চব্বিশশো টাকা।
সাতাশশো টাকা ছিল, চব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এগুলো সবই পেয়ে যাবেন অনলি চব্বিশশো টাকায়।
আচ্ছা, চব্বিশশো টাকা।
হ্যাঁ, এই যে এটাও দিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আপনি জিন্স বলেন, গ্যাবার্ডিং বলেন, সবকিছুর সাথে
হ্যাঁ, বেসেন ব্র্যান্ডের একদমই খুবই সুন্দর একটা লাইট ওয়েট প্রোডাক্ট, এটাও আমরা চব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
চমৎকারভাবে ইউজ করতে পারেন। চব্বিশশো টাকা।
মূলত যা দিচ্ছি সবই অফারে। তারপরে এই যে এখানে যে কালেকশনগুলো আছে হাফ শু আমরা পাঁচশো টাকা করে সেল করছি, একদম প্রিমিয়াম কিন্তু ভাই।
হাফ শুজ আছে,
এই যে দেখেন একদমই প্রিমিয়াম, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন।
সোলটা দেখেন একটু, সেই লেভেলের একটা সোল।
আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো।
এই যে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আঠারোশো টাকায় পেয়ে যাবেন এগুলা।
আচ্ছা,
তারপর দেখেন প্রিমিয়াম কিছু প্রিমিয়াম আরও কিছু কালেকশন আছে হাফ শুর ভিতরে।
ওকে,
এই যে আমি দেখাচ্ছি, এই যে একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ একদমই প্রিমিয়াম।
এগুলো খুবই প্রিমিয়াম,
এগুলো পরলে মনে হবে না যে আপনি জুতা পরে আছেন, এত কমফোর্টেবল।
সফটের মধ্যে।
তো আমি দেখা দিচ্ছি এই সোলটাও দেখেন, সোলটাও এই যে ফ্লেক্সিবল, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, ফ্লেক্সিবল একদম।
তো এগুলো অফারে দিয়ে দিচ্ছি অনলি পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় অফারে দিয়ে দিচ্ছি।
পঁচিশশো টাকা।
তারপরে এখানে হাফ শুর কিছু কালেকশন আছে, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে করা। এই যে দেখেন একদমই প্রিমিয়াম জুতা কিন্তু, এই যে দেখেন চামড়া কিন্তু শাইনিং করে, আর প্রত্যেকটা মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
আচ্ছা, এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট। হ্যাঁ,
এই যে দেখেন মেডিকেলের, হ্যাঁ মানে পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে অনায়াসে এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, নার্ভ ইন্ডিকেটর সবকিছু একদম।
তো এখানে দেখেন কালার ভেরিয়েন্ট আছে অনেক, এগুলা হচ্ছে সুইট চামড়ার ভিতরে, এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ওকে,
এগুলো সুইট লেদার যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। আর প্রত্যেকটা জুতাই কিন্তু ফ্লেক্সিবল, এগুলো আমরা সোল গ্যারান্টি দিচ্ছি এক বছর, আর সুইং করা আছে প্রত্যেকটা জুতায় এক বছরের গ্যারান্টি সহকারে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ফ্লেক্সিবল। আচ্ছা,
সুন্দর সুন্দর যে কালেকশনগুলো আছে।
এগুলা প্রত্যেকটা এই যে ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়, অফারে পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়।
হ্যাঁ একদম পনেরোশো টাকা, পনেরোশো।
এই যে দেখেন চামড়া শাইনিং করবে আর ফ্লেক্সিবল হবে প্রচুর, পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, পনেরোশো টাকা।
তারপরে দেখেন এদিকেও আছে, এদিকেও আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। দেখেন যেভাবে খুশি সেভাবে আপনি, হ্যাঁ লং টাইম ইউজ করার জন্য বেস্ট, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
বাজ পড়বে না এগুলা, মানে এগুলো লেদারগুলো লং টাইম ইউজ করার পরও মানে ইয়ে হবে না, ক্ষয় হবে না বা বাজ পড়বে না।
প্রত্যেকটা মানে চামড়ার ভাঁজ কিন্তু গ্যারান্টি দিচ্ছি আমরা। তো এখানে অনেক কালেকশন আছে দেখেন, যেটাই আছে আপনারা অফারে পনেরোশো টাকায় পেয়ে যাবেন এগুলা।
ওকে, একদম।
ঈদ পরবর্তী অফার, শুধু এই মাসের জন্য এই অফারটা প্রযোজ্য, হ্যাঁ এই মাসের জন্য এই অফারটা প্রযোজ্য হবে অনলি পনেরোশো টাকা, যেটা নেবেন।
আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে, পনেরোশো টাকার ভিতরে।
এই যে এদিকে হিউজ কালেকশন আছে, তো বললে হবে যে হাফশুর কালেকশনগুলো দেন, আমরা কিন্তু মানে ছবি দিয়ে দিব।
ওকে, ছবি দিয়ে দিবে।
তারপরে দেখেন এই যে ভাইরাল জুতা, এই যে দেখেন ভাইরাল জুতা নিয়ে আসছে অরিজিনাল ক্যাটার।
স্যান্ডেলের আরো আছে। হ্যাঁ হুম, এটা তো ভাইয়ের কাছ থেকে আমি নিজেও এক জোড়া নিয়ে নিছি, হ্যাঁ, পরার জন্য, খুব আরামদায়ক, গ্রিপ দিবে ভালো
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর কমফোর্টেবল, এই যে দেখেন, আর গ্রিপ পাবেন প্রচুর। বিভিন্ন জায়গায় যারা ভ্রমণ করতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমি দেখা দিচ্ছি, এই যে হাতে নিয়ে দেখা দিচ্ছি।
আচ্ছা,
এইগুলা দিয়ে দিচ্ছি অনলি চব্বিশশো টাকায়।
চব্বিশশো,
হ্যাঁ তো রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো টাকায়, আমরা সেল করছি চব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
এখন পড়বে চব্বিশশো
হ্যাঁ চব্বিশশো টাকায়, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
তারপরে দেখেন এই যে এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলা অরিজিনাল ক্যাটের ভিতরে একটু আনকমন, এগুলো ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর, ভিতরে কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, খুবই কমফোর্টেবল, গ্রিপ পাবেন প্রচুর।
কি পরিমাণ গ্রিপ দিবে দেখেন। আচ্ছা, ওকে,
এগুলা তিনটা কালার ভেরিয়েন্ট আছে এখানে, তো প্রত্যেকটাই অফারে পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা।
তারপরে দেখেন এখানে স্যান্ডেলের কিছু কালেকশন আছে, দুই ফিতার, খুবই সুন্দর, হ্যাঁ সিকে ব্র্যান্ডের, খুবই সুন্দর, রেগুলার ইউজ করার জন্য বেস্ট।
হুম, এগুলো রেগুলার ইউজের জন্য।
আর গ্রিপ পাবেন প্রচুর, এই যে দেখেন গ্রিপটা দেখেন একদমই আনকমন, এটা অফারে পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকায়।
আচ্ছা, একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকার ভিতরে এই যে দেখেন আরও কিছু ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন হালকার ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, সোলটা দেখেন একদমই লাইট ওয়েট, এগুলো সতেরোশো টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আরো আছে হালকার মধ্যে একদম। আচ্ছা, ওকে,
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, আমি এইদিকে দেখা দিচ্ছি, এই যে বুল লেজেন্ডের খুবই সুন্দর কালেকশন, এই যে একদমই নতুন, তো এটা অফারে দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো টাকায়।
হুম, বললেন এটাদের
হ্যাঁ আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি, রেগুলার প্রাইস বাইশশো টাকা ছিল, আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি।
আঠারোশো টাকা, এখন পড়বে আঠারোশো টাকা।
হ্যাঁ তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, এই যে এগুলো সবই আঠারোশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, আপনারা যদি ঈদের আগের ভিডিওগুলো দেখেন অনেকটি কিন্তু প্রাইস কমিয়ে দিয়েছে।
এই দেখেন রেগুলার প্রাইস, হ্যাঁ অনেক প্রাইস কমিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা মানে শুধু এই মাসের জন্য এই অফারটা থাকবে, আঠারোশো টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন যেটা নেবেন অনলি আঠারোশো টাকায়।
আচ্ছা,
এরকম অনেক কালেকশন আছে, এই যে দেখেন অনলি আঠারোশো টাকা পেয়ে যাবেন।
এগুলো সব আঠারোশো করে,
হ্যাঁ আঠারোশো টাকা পেয়ে যাবেন, একদম লাইট ওয়েট কিন্তু প্রত্যেকটা জুতাই একদম লাইট ওয়েট।
হালকার ভিতরে।
আর আনকমনের ভিতরে এই যে দেখেন এটা কিন্তু অজগরের গায়ের মতো ছোপ ছোপ করা আছে, এই তিনটা কালার ভেরিয়েন্ট আছে এটার ভিতরে।
ওকে, ব্ল্যাক আছে, মাস্টার্ড আছে,
হ্যাঁ মানে গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটা টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করতে পারবেন। তো অফারে পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকায়। তারপরে এই যে এত সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু অফারে সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা। আচ্ছা, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা, এগুলো ওই যে আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে যা আছে এই যে সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ। এগুলোর সুবিধা হচ্ছে ভাই দেখেন আপনার পা যদি ভিজা থাকে পা কিন্তু পিছলা যাবে না, আর খুবই লাইট ওয়েট।
আচ্ছা, ওকে,
আর টু ইন ওয়ান দুইবার ব্যবহার করতে পারবেন, এই যে দেখেন দুইবার ব্যবহার করতে পারবেন, অফারে পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে আমাদের, এই যে বেসেন ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন এটা কিন্তু অস্ট্রেলিয়ান ব্র্যান্ড, বেসেন ব্র্যান্ডের।
ক্যাজুয়াল কালেকশন আছে, হ্যাঁ। আচ্ছা, এগুলা
হ্যাঁ এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ফিতা সহ একদমই প্রিমিয়াম।
ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ,
এগুলা আজকে অফারে দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকায় পেয়ে যাবে।
ছাব্বিশশো করে।
এই যে ছাব্বিশশো টাকার ভিতরে ক্লার্কের ভিতরে এত সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন এটাও ছাব্বিশশো টাকায় দিচ্ছি।
ওকে, ছাব্বিশশো টাকার ভিতরে,
ক্লার্কের ভিতরে একদমই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে আর সুইং করা আছে। এই যে ভেন্টিলেটর সিস্টেম, এটাও দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকায়, যেটা নিবে ছাব্বিশশো টাকায় পেয়ে যাবে।
ছাব্বিশশো টাকা।
তারপরে ক্লার্কের ভিতরে এই যে সুন্দর সুন্দর কালেকশন, এই যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবে অনলি ছাব্বিশশো টাকা।
ওকে, ছাব্বিশশো টাকার ভিতরে কালার আছে না?
হ্যাঁ মানে গ্রিপ, হ্যাঁ তিনটা কালার আছে, প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, গ্রিপ পাবেন প্রচুর, ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
প্রতিটারই দুইটা তিনটা কালার আছে। ছাব্বিশশো টাকা।
তারপরে দেখেন সিকে ব্র্যান্ডের দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে দেখেন এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকা।
ওকে, ছাব্বিশশো টাকা।
মানে যেটা নেবেন অফার প্রাইসে, শুধু এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই অফারটা প্রযোজ্য হবে, তারপরে কিন্তু এই অফার থাকবে না।
ওকে,
কাজে যারা নেবেন। তারপরে এই যে এখানে কিছু ইকো ব্র্যান্ডের স্যান্ডেল আছে, হ্যাঁ একদমই নতুন, এগুলা কিন্তু আপনার অফারে পনেরোশো টাকায় পেয়ে যাবেন, পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
এগুলো নতুন আসছে মনে হয়। পনেরোশো টাকার ভিতরে।
খুবই কমফোর্টেবল হবে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন খুবই কমফোর্টেবল আর র লেদার দিয়ে করা হয়েছে কিন্তু এখানে দেখেন একদম র লেদার।
ও অনেক সফট একদম। আচ্ছা,
তো দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে শাকিল ভাই দেখেন এই যে কেটের কিন্তু খুবই জোস একটা কালেকশন, এই যে হ্যাঁ পেনি লোফার সিস্টেম, এটা অফারে আমরা ছাব্বিশশো টাকায় দিচ্ছি, ছাব্বিশশো টাকায় দিচ্ছি।
লোফারের মধ্যে ছাব্বিশশো টাকার ভিতরে।
এই যে দেখেন এটাও ছাব্বিশশো টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট,
এই যে এগুলো যা আছে সবই ছাব্বিশশো টাকায় দিচ্ছি, অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্সও পেয়ে যাবে অনলি ছাব্বিশশো টাকা। তারপরে দেখেন এই যে বুটের কালেকশন আমি দেখাই, এত সুন্দর, এক পাশে চেন আরেক পাশে ফিতা সিস্টেম আছে।
ফিতার সিস্টেম করা।
ক্যাটের ভিতরে অফারে পেয়ে যাবে অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা ঈদ পরবর্তী অফার দুই হাজার টাকা পেয়ে যাবে।
দুই হাজার টাকা প্রাইস পড়বে, দুই হাজার। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এই দুইটা কালেকশন আছে ফিতা সহ, এই যে ফিতা ছাড়া দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলোও কিন্তু অফারে পেয়ে যাবে অনলি দুই হাজার টাকা, যেটা নিবে দুই হাজার টাকায় তো পেয়ে যাবে।
ওকে, এক্সপোর্টে চলে এগুলা। দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
স্নিকার লাভার আছে, স্নিকারের কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে, একদম
জর্ডান ফোরের খুবই সুন্দর কালেকশন, এটা অফারে দিয়ে দিচ্ছি। আমাদের রেগুলার প্রাইস চব্বিশশো টাকায় ছিল, আজকে দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকার ভিতরে।
ওএম গ্রেড ভার্সন কিন্তু প্রত্যেকটাই।
ওকে
এই যে দেখেন মানে জর্ডান লোগো খোদাই করা আছে, এখানেও খোদাই করা আছে, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবে।
ওকে, দুই হাজার টাকার ভিতরে।
এই যে দেখেন এগুলো সবই দুই হাজার টাকা দিচ্ছি, শুধু এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই অফারটা থাকবে, দুই হাজার টাকা পারচেস করতে পারবে।
আচ্ছা, হোয়াইটের ভিতরে আছে এটা একটা।
বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে। ডিওরের এই সুন্দর প্রোডাক্টটা এই যে দেখেন জর্ডানের কিরিং সহ পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকায় সবই দিয়ে দিচ্ছি।
ওকে, দুই হাজার টাকার ভিতরে একদম।
এই যে দেখেন আঠারোশো টাকা এগুলো পেয়ে যাবেন।
এগুলো আঠারোশো করে।
এই যে দেখেন অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, চুয়াল্লিশ পর্যন্ত ইয়ারের ভিতরে আছে।
আর হ্যাঁ এগুলা হচ্ছে সতেরোশো টাকা পেয়ে যাবে, সতেরোশো টাকা পেয়ে যাবে।
সতেরোশো।
তারপরে এই যে যে কালেকশন আছে এগুলা তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি, এই যে তেরোশো টাকায়, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে।
ওকে, তেরোশো টাকার মধ্যে। আচ্ছা,
তারপরে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে নাগরার কালেকশনগুলো এক হাজার টাকায় পেয়ে যাবে।
এক হাজার টাকা চামড়ার মধ্যে,
এখানে নাগরায় যে হ্যাঁ অনলি এক হাজার টাকায় পেয়ে যাবে। ক্যাজুয়ালের এই আইটেমগুলো আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছি।
আঠারোশো টাকার ভিতরে,
হ্যাঁ আপনার ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য অনলি সতেরোশো টাকায় দিয়ে দিলাম, অনলি সতেরোশো টাকায় ফিতা সহ মেডিকেলের ডক্টর ইনসোল সহ দেওয়া আছে, আর হালকার ভিতরে প্রিমিয়াম জুতা।
সতেরোশো আজকের জন্য।
তারপরে শাকিল ভাই দেখেন এখানে যে কালেকশনগুলো আছে, লোফারের কিন্তু বরাবরের মতো আমাদের একটা সুনাম আছে।
সতেরোশো।
এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল, যেভাবে খুশি, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, রাফ টাফ ইউজ করবে।
আচ্ছা, এগুলো তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট,
চামড়া দেখেন কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, হ্যাঁ একদমই ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করতে পারবেন।
বাজ পড়বে না এগুলো, ফর্মাল ক্যাজুয়াল সব পাবে।
অফারে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা। হ্যাঁ আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা।
এখানে যা আছে এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, অনলি তেরোশো টাকা।
কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ লেদারের কন্ট্রাস্ট তেরোশো।
যেটা নিবে অনলি তেরোশো টাকা। এই যে এখানে এত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু নতুন রিস্টক হয়েছে, পুনরায় মানে রিস্টক হয়েছে, তেরোশো টাকা পেয়ে যাবে।
ওকে,
তারপরে দেখেন এইগুলো যা আছে যে এখানে মেডিকেলের ডক্টর ইনসোল যুক্ত, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা করছিলাম, এই যে খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা,
এই লোফারগুলো আমরা আজকে দিচ্ছি অনলি পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় দিচ্ছি অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো, পনেরোশো টাকা।
দেখেন যেটা নিবেন, এই যে এখানে হিউজ কালেকশন আছে, পাঞ্জাবির সাথে পরবেন, রাফটাফ ইউজ করবেন যেভাবে খুশি সেভাবেই।
আচ্ছা, সব পাবে
চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, প্রত্যেকটা চামড়ায় কিন্তু একদম পরীক্ষিত, কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
পনেরোশো টাকা। সাইজ আছে তো অ্যাভেলেবেল?
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অনলি পনেরোশো টাকা পেয়ে যাবে।
চুয়াল্লিশ
তারপরে ভাই টাসেলের যে কালেকশনগুলো আছে একদম প্রিমিয়াম কিন্তু, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, একদম দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মনে হবে যে আমি এখনই নিয়ে যাই।
একদম।
এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল, আর হচ্ছে দুই থেকে তিন বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটাই।
আচ্ছা, ইউজ করা যাবে।
এই দেখেন কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এগুলো পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
এই যে দেখেন যেটা নেবেন অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
এরকম অনেক কালেকশন আছে, দেখালে শেষ হবে না ভাই, যেটা নিবে অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
এই দেখেন সুইট লেদারের এই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পনেরোশো টাকায়, এটাও পেয়ে যাচ্ছে পনেরোশো টাকায়। এই যে এগুলো সবই পনেরোশো টাকায়, যেটা নিবে অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবে।
পনেরোশো টাকার ভিতরে।
এই যে এগুলো পেয়ে যাচ্ছে অনলি পনেরোশো টাকায়। এই যে এখানে যা আছে সবই পনেরোশো টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, পনেরোশো টাকার ভিতরে
তারপরে এই যে এখানে যা আছে এগুলো পনেরোশো টাকার কারাকারি অফার।
শু আছে, ফর্মাল শু।
এই যে দেখেন পনেরোশো টাকায় ফর্মাল যারা অফিসিয়ালি জব করেন, ফিতা সহ ফিতা ছাড়া দুইভাবে ইউজ করতে পারেন, পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন অক্সফোর্ড লাভার পনেরোশো টাকায়।
আচ্ছা, পনেরোশো টাকা।
তারপরে ভাই বুটের উপরে দামাকে একটা ডিসকাউন্ট দিয়ে শেষ করবো।
বোটের মধ্যে
এই যে দেখেন বুটের সুন্দর সুন্দর যে কালেকশনগুলো আছে ন্যারো শেপের ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন, এই যে এগুলা অনলি সতেরোশো টাকায় দিচ্ছি। হ্যাঁ সতেরোশো টাকা অফারে, হ্যাঁ অনলি সতেরোশো টাকা।
সতেরোশো, আজকের জন্য সতেরোশো।
এই যে এত সুন্দর একটা কালেকশন, এটাও হ্যাঁ ফর্মাল ক্যাজুয়ালে দুইভাবে ইউজ করতে পারবেন।
মানে ফর্মালও পড়তে পারবেন আপনারা, বডি স্টাইলও পড়তে পারবেন,
ভ্রমণ করার জন্য কিন্তু বেস্ট, বাইকার লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
বেস্ট হবে।
তো অনলি সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই আজকে সব কারাকারি অফারে।
সতেরোশো আজকের জন্য,
এই দেখেন ওয়েস্টার্ন স্টাইলে যেগুলো আছে এগুলো কিন্তু সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি একদম, মানে বুট পরবেন তো ইকো পেয়ার থেকে সতেরোশো।
সতেরোশো টাকা,
এই যে যেটা নেবেন সতেরোশো, এই যে এগুলো সবই দিয়ে দিচ্ছি অফারে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো, সতেরোশো টাকা,
তারপরে দেখেন এখানে এই যে দেখেন এত সুন্দর একটা কালেকশন সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সতেরোশো টাকা।
এগুলো সবই সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি। শুধু স্ক্রিন শেয়ার করলে হবে যে ভাই বুটের কালেকশনগুলো, অথবা সরাসরি শপে আসতে পারবেন। এই যে এত সুন্দর কালেকশন, এটাও সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সতেরোশো টাকা,
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে ভাই দেখেন এই যে এখানে কিছু লোফারের কালেকশন আছে আমাদের সুইট লেদারের ভিতরে, এই যে এগুলো তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখাই দিচ্ছি আমি তেরোশো টাকায়, যেটা নেবেন অনলি তেরোশো টাকায় পেয়ে যাবেন।
তেরোশো টাকা।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে, তেরোশো টাকায় পেয়ে যাবেন প্রত্যেকটা, মানে কারাকারি অফারে নেবেন প্রত্যেকটা।
আচ্ছা, তেরোশো টাকা,
সোল গ্যারান্টি পাবেন এক বছর, গ্রিপ পাবেন প্রচুর, সুইং করা আছে, এরকম অনেক কালেকশন আছে। যেটা নেবেন তেরোশো, এই যে এখানে যেটা নেবেন অনলি তেরোশো টাকায় পারচেস করতে পারবেন।
তেরোশো টাকা। এগুলো পড়বে তেরোশো টাকা।
তারপরে হালকার ভিতরে এই যে এগুলা পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়। এই যে এখানে যা আছে এই যে মেডিকেলের ডক্টর ইনসুল যুক্ত সবই সতেরোশো, মানে এই মাসের জন্য এই অফারটা থাকবে অনলি সতেরোশো।
সতেরোশো, যা আছে সব সতেরোশো,
এই যে দেখেন যেটা নেবেন অনলি সতেরোশো।
সতেরোশো টাকা, সতেরোশো।
এরকম অনেক কালেকশন আছে, সতেরোশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন, যেটা নেবেন অনলি সতেরোশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, সতেরোশো।
তো এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা ঢাকার বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের সব ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।